জি,
আর যে মেশিনটি নিচ্ছেন আপনি মূলত এই মেশিনটি নিয়ে কি করবেন আমার দর্শকদেরকে একটু বলবেন।
আসলে এই মেশিনটা নিয়ে আমার যে দুধ আছে, আমি দুধ থেকে ক্রিম উঠাবো। ক্রিম উঠানোর পরে জনগণকে যে অরিজিনাল ঘিটা দিতে হয়, আমি এটার সাপ্লাইয়ের জন্য আমি এই মেশিনটা নেওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদেরকে আরেকটি ভিডিওতে নিয়ে আসছি এ কারণেই, আমাদের যে ভাইটি আজকে যে মেশিনটি নিচ্ছেন সেই মেশিনটি হচ্ছে cream separator machine, Indian Porosh ব্র্যান্ডের ষাট লিটার মেশিন। আর এই মেশিনটি নেওয়ার জন্য এক মাস আগে আমার সাথে যোগাযোগ করছিলেন। আমি ভাইয়ের সাথে দুই মিনিট কথা বলবো কিভাবে আমাদের সাথে যোগাযোগ করছেন আর কিভাবে আমাদের অফিসে পৌঁছাইছেন এবং এই মেশিনটি যেমন দেখেছিলেন সে সেরকম পেয়েছেন কিনা এটা নিয়ে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, প্রথমে আপনার পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কিভাবে যোগাযোগ করছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নাজমুল কবির, আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, আমি ঢাকায় থাকি, গাবতলী মাজার রোড।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসলে আমার একটা ছোট খামার আছে, আমি খামার থেকে আমি নিজেই চিন্তা ভাবনা করছি যে একটা মানে cream separator machine কেনার জন্য।
Cream separator.
এই জন্য ভাইয়ের সাথে আমার ইউটিউবের থেকে যোগাযোগ, আমি ইউটিউবে যাওয়ার পরে ভাইয়ের সাথে আমার ওইভাবে কথা হয়, ইউটিউব থেকে আমি এই নাম্বার পাইছি, যোগাযোগ করে
আচ্ছা আচ্ছা, আমাদের হ্যাঁ আমাদের অফিসটা তো কোথায় পেয়েছেন?
আমাদের অফিসটা আপনাদের অফিস পাইছি আমি আজকে খিলক্ষেত খিলক্ষেত।
খিলক্ষেতে। আমাদের অ্যাড্রেস, আমরা আলহামদুলিল্লাহ পাঁচ বছর আগে থেকে এখনো খিলক্ষেতে আছি।
জি,
আর যে মেশিনটি নিচ্ছেন আপনি মূলত এই মেশিনটি নিয়ে কি করবেন আমার দর্শকদেরকে একটু বলবেন।
আসলে এই মেশিনটা নিয়ে আমার যে দুধ আছে, আমি দুধ থেকে ক্রিম উঠাবো। ক্রিম উঠানোর পরে জনগণকে যে অরিজিনাল ঘিটা দিতে হয়, আমি এটার সাপ্লাইয়ের জন্য আমি এই মেশিনটা নেওয়া।
আচ্ছা, এখন ভাই আপনার যেখানে আপনার এলাকার নামটা একটু বললে ভালো হয়, ঠিকানাটা, যে আপনি কোথায় কোথা থেকে আসছেন বা কোথায় মেশিনটা আপনার সেট আপ হবে।
আমার আমার ঠিকানা হচ্ছে আমি আমি আমার ঠিকানা হলো গাবতলী মাজার রোড, মিরপুর মিরপুর। আমি ওখানেই আমার ফার্ম, ওখানেই আমি ফিট করবো এটা। আর এমনি হিম ডিস্ট্রিক্ট তো জানলেনই, সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে সাতক্ষীরা থেকে আসছে। আর মেশিনটি যেরকম আমাদের ইউটিউবে দেয়া ছিল, মানে অনেকে তো ভিডিওতে দেখা যায় যে কেমন একটা এক্সেপশনাল, এখন কি ওই ভিডিওর সাথে কি আমাদের মেশিনের মিল আছে কিনা?
জি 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 হ্যাঁ, আমি যেভাবে আপনাদের ভিডিওতে দেখছি আমি সেইভাবেই আমি জিনিসটা পাইছি, এই জন্য আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি নিচ্ছি জিনিসটা।
তো প্রিয় দর্শক, হ্যাঁ যাই হোক, আমরা সচরাচর রিভিউ নেই না। ভাই সাতক্ষীরা থেকে আসছেন, যোগাযোগ করছেন, তার খামার হচ্ছে মিরপুর মাজার রোডে, এই জন্য এই ভিডিওটা নিয়ে নিলাম। আর আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। এই পরশ ব্র্যান্ডের অথরাইজড ডিলার একমাত্র বাংলাদেশে আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড আমরাই। আর যে মেশিনটি দেখছেন এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক মেশিন, মানে আপনি কারেন্টে চলবে। আর তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন একশো ষাট লিটার, তিনশো লিটার, সাড়ে চারশো লিটার, ছয়শো লিটার থেকে শুরু করে দুই হাজার লিটার ক্যাপাসিটি পর্যন্ত ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনগুলো আপনার সার্ভিস থাকে এক বছর, একদম হোম সার্ভিস। অনেকে তো বলে যে কোম্পানি থেকে এসে সার্ভিস নিয়ে যেতে হবে, না, আমাদের মেশিনগুলো সার্ভিস করার জন্য আমার যে টেকনিশিয়ান একদম আপনার টেকনাফ থেকে তেতুলিয়া আপনার হোম ডিস্ট্রিক্টে চলে যাবে মেশিনটি সার্ভিস করার জন্য। আপনারা যারা এই মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আনু ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আর ভাই যদি কিছু বলেন, বলতে চান।
আরেকটা আরেকটা কথা বলবো না, আমি আরেকটা কথা।